বাংলা-সিকিম লাইফলাইনে আবারও ধস। 10 নম্বর জাতীয় সড়কে আবারও ধস নেমেছে, নতুন করে ধস কালিম্পংয়ের বিরিক ধারায়। রবিবারই ধস সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়, তারপর গতকাল রাতে আবারও ধসে বিপর্যস্ত। আমাদের সঙ্গে এই মুহূর্তে পার্থ রয়েছে। পার্থ, এখন কি অবস্থা?
দেখো, গতকাল অনেক রাতেই কিন্তু সেই ধস সরানোর কাজ সম্পূর্ণ করে NHIDCL এর কর্মীরা এবং রাতভর তারা কাজ করতে হবে। এখনো কিন্তু এই ব্রিজ ধরানো যায়নি যে গত সপ্তাহে কিন্তু এখানে বড় ধস নামে এবং প্রায় 3 দিন পর গত পরশু কিন্তু রাস্তা স্বাভাবিক করে এবং গতকাল রাতে আবার নতুন করে ধস নামে, পাহাড় থেকে বড় বড় পাথরের চাইন নেমে আসে পাহাড় রাস্তায় জাতীয় সড়কে এবং তার জেরে কিন্তু বিপর্যস্ত হয়ে পড়ে জাতীয় সড়ক। তবে রাতের দিকে কিন্তু রাস্তা অনেকটা স্বাভাবিক করা হয়েছে, তবে এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি, একমুখী যান চলাচল করছে এই বিরিকধারা এলাকায়। কিন্তু আবারও যদি নতুন করে যেহেতু আবহাওয়া যদি অনুকূল না হয় তাহলে কিন্তু আবারও ধসের সম্ভাবনা থাকছে, তাই সতর্ক রয়েছে প্রশাসনিক কর্তারা।
হুম হুম বেশ বেশ, ধন্যবাদ পার্থ।
अब एक मिनट लान्छु कि भाइ।